তো হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম সাবুদ্দিকর বাগানে ফল কাটার জন্য। তো সাবুদ্দিকর বাগানে ফল আছে প্রচুর, কারণ নদীর বাগানটা হচ্ছে ছোট বাগান। ছোট বাগানে গাছে প্রচুর ফল থাকে, তবে বেতনটা একটু ছোট, কিছু কম আহে। মানে কিচেল গাজি তা কি বায়া, তা কিচেল গাজি itu buah banyak gaji kecil। Itu বড় বাগানে গাজি kecil, buah buah kecil gaji banyak। হ্যাঁ, তো ছোট বাগানে কাজ করতে ভালো লাগে, পাহাড়ে কাজ করতে ফল বেশি, ফল কাটতে পারলে আসলে মজা লাগে। আর বড় বাগানে ফল কম, ওটা কাটতে খুব একটা মজা লাগে না, তবু ভালো লাগে, খারাপ লাগে না। আর যারা ছোট বাগানে ভিডিও দেখতে চান তারা এই ভিডিওগুলো দেখতে পারেন, তাদের জন্য বেস্ট ভিডিও। আর যদি কেউ আসতে চান নতুন করে, তাহলে আপনাদের জন্য সুপরামর্শ, নতুন কলিং ছাড়তেছে, আপনারা দ্রুত আসবেন, ছোট বাগানের কাজে আসবেন। ছোট বাগানের কাজে আসলে অনেক ভালো হয়, অনেক ভালো বেতন পাওয়া যায় ইনশাল্লাহ।
এটা গুনবা না, গুনবা না।
আলহামদুলিল্লাহ ভালো হবে আপনাদের ইনশাল্লাহ।